মজলুম ফিলিস্তিনি রক্ত দিচ্ছে জীবন দিচ্ছে জীবন দিচ্ছে প্রতিনিয়ত তাজা খুন ঝরছে আমার সাড়ে তিন বছরের একটা মেয়ে বাচ্চা আছে ও সারা দিনে কতবার আমারে ফোন দেয় বাসায় গেলে সারাক্ষণ আমারে জড়ায় ধরে আগলায় রাখে কি পরিমাণ আদর করে আমি আদর করি প্রতিবারই আমি এ কয়দিনে বাচ্চাটার দিকে তাকাই আর ভাবি এমন সাড়ে তিন বছরের ফিলিস্তিনি বাচ্চার বাবা কই বাবা

কত হাজার বার কত বৈঠক কত টেবিল কত কিছু হয়েছে এ শুধু কথা কয় কথা কয় শুধু নিন্দা এ নিন্দা প্রকাশ করছি এ দূর করবো বেশি এই বেইমান গুলো দূরে করি গভীর নিন্দা জানাচ্ছি দ্রুত সমাধান চাচ্ছি এই সমস্ত তারে নারে ফালতু কথা দুই চারটা বলে বিবৃতি দিয়ে শেষ বিবৃতি দিয়ে শেষ বিবৃতি দিয়ে শেষ কোন সমাধান হবে না এজন্য যুবক মনে রাখো তুমি কিংবা আমি আমি কিংবা তুমি আগামীর উপরে আর কুফরের এই লড়াই এই যুদ্ধ এই জেহাদ এটাই সমাধান এটাই সমাধান এটাই সমাধান এটাই সমাধান এর বিকল্প কিচ্ছু না খুন ঝরবে রক্ত ঝরবে শহীদের পবিত্র রক্তের উপর ইনশাল্লাহ ফিলিস্তিনের মুক্ত বাতাসে একদিন কালেমার পতাকা উড়বেই উড়বে সন্দেহ নাই কোন সন্দেহ নাই আগামীকালের ভোর যেমন সত্য হবে ফিলিস্তিন বিজয় হবে ইসরায়েলের কুত্তারা হেরে যাবে এটাও সত্য এরা সেই আহুদি যারা বনু নজিরে হেরে গেছে যারা বনু কোরাইজাতে হেরে গেছে যারা বনু কাইনুকাতে মদিনায় রাসূলুল্লাহ জামানায় হেরে গেছে যারা ওমরের জামানা পর্যন্ত হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা গোটা আরবের সীমানা থেকে যাদেরকে বিতাড়িত করে দিছে যারা খায়বারের যুদ্ধে পরাজিত হয়েছে যারা হিটলারের নাৎসি বাহিনী কর্তৃক এই পরিমাণ তাদেরকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কারোর কাছে এই ইহুদি কুত্তারা ইজ্জতের অধিকারী না এরা সকলের কাছে ঘৃণিত এরা মানবতার দুশ্মন এরা ইনসানিয়তের দুশ্মন এরা সমস্ত বিবেচনায় অসভ্য জানোয়ার ছাড়া আর কিচ্ছু না অতএব এদের পতন নিশ্চিত সময়ের ব্যবধান কত বছর লাগবে নুহনবীর কম যে দিনে ধ্বংস হইছে তো প্রত্যেক জাতি প্রত্যেক অহংকারী সমানতালে ধ্বংস হয় না একই সময়ে না ফেরাউন যত বছরে হয়েছে নম্রুদ অত বছরে হয় নাই সাদ্দাদ অত বছরে হয় নাই কারুন অত বছরে হয় নাই সিরিয়ার জালেম যত বছর পরে ভাগছে বাংলাদেশের জালেম অত বছর পরে ভাগে নাই হ্যাঁ জুলুম ঠিক পতনও ঠিক সময়ের ব্যবহার কেউ ষোলো বছর পরে ভাগছে কেউ আটচল্লিশ বছর পরে ভাগছে কেউ সত্তরিশ বছর পরে হারবে কেউ একশো বছর পরে হলেও ইসরায়েলের কুত্তারাও হেরেই যাবে হেরেই যাবে হেরেই যাবে হেরেই যাবে হেরেই যাবে হেরেই যাবে ইনশাল্লাহ বলো জিতবে কে ফিলিস্তিন বলো জিতবে কে আবার বলো জোর বলো দাঁড়িয়ে বলো সবাই বলো এক আওয়াজে জোর হলো না এই যুবক এক সুর এক আওয়াজ এক দাবি এক দেশ এক পৃথিবী ইমানদার মোমেন মুসলমান উই আর ইউ আর আই এম সারা দেশে ডান বাম দিকে সামনে পেছনে সবাই বলো আর জোরে আমিও কালকে পুরা মিছিল করছি মানে মাইকে সোলো আমার দুই ছেলে আমার ছোট ছেলে সাত বছরের বড় ছেলে তেরো বছরের নিতে চাইছিলাম না মিছিলে বড় আমার বিবি বলছে না ছোট ছেলেটারও নেন আমার পক্ষ থেকে আমি ওরে দিলাম আলহামদুলিল্লাহ কসমাল ও বলছে নেন আমার ছোট ছেলে আমি আমার পক্ষ থেকে দিলাম

সাতাত্তর বছরের রক্ত এত দিনের পানি ইমানের বীজ উঠবেই বিজয়ের বীজ উঠবেই ইশান কোন মালিকের হয়তো আমরা ভাবছি একরকম মালিকের কারিশ্মা কুদরত ভিন্ন কিছু আর মালিক জানে তার ইচ্ছাটা কি তার ইচ্ছাটা কি এত সুন্দরে একদিনে পাঁচচল্লিশ মিনিটের ব্যবধানে জালেম এভাবে ভাগ্যা যাবে আর এক আরে গাঁটি গুট্টা লইয়া খেতাবালিশ লইয়া সেলা সামুন্ডা নিয়া এটা কেউ ভাবে নাই বাঘ যেদিন সেদিন আর ফিচেন দিয়ে কেউ নাই নাই তো নাই কিচ্ছু নাই কাঁতাও নাই গড়িও নাই বাড়িও নাই কিচ্ছু এটাই হিসাব এটাই হিসাব আল্লাহ বিজয় এজন্য দোস্ত আমার কিশোর আমার নৌজওয়ান আমার যুবক বন্ধু আগামী যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নাও আগামীর জেহাজের জন্য তোমরা রেডি হও সারা পৃথিবীতে ইমান আর কুফরের লড়াই হল এটাই সত্য এটাই সত্য মোমেন আর বেইমানের যুদ্ধ হবে এবং শেষ পর্যন্ত ইমানদারের বিজয় হবে মাহাদির বিজয় হবে বিজয় হবে ঈশান আমরা হতাশ না একেবারে শেষ মুসলমানও যদি ফিলিস্তিন থেকে শহীদ হয়ে যায় তবুও খুদার কসম আমাদের ইমান যে ফিলিস্তিনের বিজয় হবে কিভাবে সে আমার মালিক যা সে আমার মালিক যা। কোরআনে আয়াত আছে আল্লাহ বলছেন সব যদি সব যদি আমার ইমানদার ইমান থেকে ছুটে যায় তাহলে অতএব কোন সমস্যা নাই বাকি আমাদেরকে কাঁদতে হবে আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে আমাদের সাধ্যে আর কি আছে এটা ভাবতে হবে কথা বুঝছেন না স্লোগান দিলাম বিক্ষোভ করলাম প্রতিবাদ করলাম আলহামদুলিল্লাহ গতকালকে সারা বাংলাদেশ একসাথে গর্জন করছে আলহামদুলিল্লাহ প্রত্যেকেই তার কলিজার ভালোবাসা ফিলিস্তিনের প্রতি প্রকাশ করেছে প্রকাশ করেছে এ দেশের লক্ষ লক্ষ যুবক আলহামদুলিল্লাহ প্রস্তুত আছে যদি সুযোগ মিলত তো ফিলিস্তিনের মজদুমান গাজার মজদুমানের সাথে কাঁধ মিলিয়ে দুশ্মনের মোকাবেলায় যুদ্ধ আমি সবার কাছে অনুরোধ করছি বাবারা আপনারাও ছেলেকে মোবাইলের আসক্তি থেকে ফেরান নারীর আসক্তি থেকে ফেরান একটা মোটর সাইকেলের জন্য ছেলেটা যেন নষ্ট হয়ে না যায় একটা আঠারো হাজার টাকা দামের বারো হাজার টাকা দামের একটা মোবাইল চালাইতে চালাইতে ইমানদারের এমন সুন্দর আঠারো বছরের ছেলেটা যদি নষ্ট হয়ে যায় আমরা লড়বো কাকে দিয়ে ইসলামের জন্য জানবাজি রাখবে কে প্রিয় ভাই আমার প্রিয় ছেলেরা আমার আজ সময়ের এমন এক মুহূর্ত যেই মুহূর্তে এটা কোনো সিদ্ধান্ত না যে আমি এটাই বুঝাইতে চাইছি যে সাতাত্তর বছর ধরে মুসলমান ফিলিস্তিনে নির্যাতিত আর আমরা কোনোদিন নির্যাতিত হব না এর গ্যারান্টি আমাদের কাছে আছে আচ্ছা আমি আরেকটা একটা হিসাব শুনাই এই রোহিঙ্গার মুসলমানরা উনিশশো চৌষট্টি ইংরেজিতে রোহিঙ্গার মুসলমানদের উপরে জুলুম শুরু হয়েছে এই বর্তমান জান্তা সরকার সামরিক সরকার উনিশশো চৌষট্টি সাল থেকে নিয়ে আজকে একষট্টি বছর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই একষট্টি বছর টানা রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম করতেছে তাইলে এই জন্য মুসলমান এই যে নির্যাতিত হইতেছে কাশ্মীর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ যখন চলে যায় তখন কাশ্মীরের সমাধান দিয়ে যায় নাই মানে এটা কি ভারতের অন্তর্ভুক্ত নাকি পাকিস্তানের অন্তর্ভুক্ত হ্যাঁ রেড ক্লিফের যেই মানচিত্রে তৎকালীন একজন ব্রিটিশ বিশেষ ব্যক্তি সে এই তখনকার মানচিত্র আইকা দিছিল অর্থাৎ এতটুকু ইন্ডিয়া ভারত হিন্দুস্তান এতটুকু পাকিস্তান ওইটার মধ্যে কাশ্মীরের অংশের সমাধান দিয়ে করতে পারে নাই সে এই যে রেখে গেছে আজও সমাধান হয় নাই 1947 সাল থেকে আজকে প্রায় 78 বছর ধরে এই কাশ্মীরের মুসলমানরা জীবন দিচ্ছে যুদ্ধ করছে যুদ্ধ করছে সারা পৃথিবীতে दुश्मन মুসলমানদের উপরে জুলুম করছে আপনারা শুনছেন অনেকে হয়তো ভারতের মধ্যে এই বিশ কোটি ভারতের সংখ্যালঘু মুসলমান আমাদের ইমানদারদের লাখ লাখ সম্পত্তি আছে ওয়াকফ সম্পত্তি অর্থাৎ ওয়াকফ বুঝেন তো না মসজিদ মাদ্রাসায় যে জমি কি করে ওয়াকফ করে এই ওয়াকফ সম্পত্তিটাকে সুকৌশলে এই বর্তমান এই মোদি সরকার এই কষাই কুক্ষিগত করার জন্য নতুন করে বিতর্কিত ইন্ডিয়ার পার্লামেন্টের মধ্যে ওয়াকফ বিল পাশ করছে যেটার মধ্যে অত্যন্ত সুকৌশলে এমন আইন কারণ তৈরি করতেছে যার দ্বারা অল্প সময়ের ব্যবধানে মুসলমানদের এই লাখ লাখ ওয়াকফ সম্পত্তি ছিনাইয়া নেওয়ার সুগভীর তাহলে কি বোঝা যায় বুঝা যায় হলো এই সারা পৃথিবীর ইমানদার শেষ পর্যন্ত সমাধান খুঁজতে হবে নিজেদের জীবন দিয়ে নিজেদের জীবন দিয়ে আলোচনার টেবিল দিয়ে ওরা আমাদের সমাধান দিবে না দিলে তো সাতাত্তর বছরের সমাধান হইত ফিলিস্তিনের সমস্যা সমাধান হইতে সাতাত্তর বছর লাগে তাইলে তাইলে তোমরা কি বলো এটা কি বলো এটা হ্যাঁ এই জন্য দয়া করে আজকে আমি দেখছি এই ইসরায়েলের কোম্পানি বাংলাদেশে যারা ব্যবসা করছে মসজিদে আরে নিজেদের বড় গেইটের মধ্যে মানবাধিকারের পক্ষে একাত্মতা ঘোষণা করছি বড় ব্যানার লাগায় রাখছি মানবাধিকারের পক্ষে একাত্মতা ঘোষণা করছি মানে পিঠা ডাক্তার ভাষণের লেগেছে কথা বুঝছেন মানবাধিকারের পক্ষে একাত্মতা কথা অস্পষ্ট ইসরায়েলের অরা যে আক্রমণ করছে ওরাও বলে আমরা মানবাধিকার প্রতিষ্ঠার জন্য কি করছি ফিলিস্তিনের উপর আক্রমণ করছি এ কথার স্পষ্ট ব্যাখ্যা কথা স্পষ্ট ব্যাখ্যা কথা এই জন্য ভাইয়া ওই আলোচনা গোল টেবিল সেটা রাষ্ট্রপ্রধানদের বিষয় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে আমি এটাই বুঝি যে আমরা আমাদের সমাধান আমাদের আল্লাহর কাছ থেকেই নিতে হবে আমাদের কোরআনের কাছ থেকেই নিতে হবে আমাদের ইসলামের কাছ থেকেই নিতে হবে অতএব আমাদের সমাধান জিহাদ ফিসাবিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ আল্লাহর রাস্তায় আমরণ সংগ্রাম আল্লাহ আমাদের যুবকদেরকে ইমানদারদেরকে তাও সিদ্ধান্ত